Welcome to my YouTube channel Shree Saugata Astro-Palmist. তো আজকের আমি শুক্র দ্বিতীয়ভাবে বা জন্মকুণ্ডলীর দ্বিতীয়ভাবে অবস্থান করলে কীরকম রেজাল্ট দিতে পারে তাই নিয়ে আলোচনা করব, অর্থাৎ Venus in second house. তো লগ্ন থেকে দ্বিতীয়ভাবে যদি কারোর শুক্র অবস্থান করে তাহলে কি রেজাল্ট হয়? তো দ্বিতীয় ভাব থেকে কি বিচার হয়? দ্বিতীয় ভাব থেকে বিচার হয় আমাদের টাকা পয়সার সঞ্চয়, অর্থাৎ দ্বিতীয় ভাবটাকে ধনভাব বলা হয়। কারুর কতটা অর্থ থাকবে, কারুর কতটা অর্থ অর্থে অর্থের জোর থাকবে, টাকা পয়সার জোর থাকবে, সেটা বিচার হয় দ্বিতীয় ভাব থেকে। তার ভ্যালু কত বা তার পুরো ফ্যামিলি ভ্যালু কত। যেহেতু চতুর্থ ভাবের একাদশ ভাব, তাই তার পুরো ফ্যামিলির ভ্যালু কত এবং তার ভ্যালু কত, যেহেতু লগ্নের দ্বিতীয় ভাব, এটা বিচার হয় দ্বিতীয় ভাব থেকে। দ্বিতীয় ভাব একটা বিরাট গুরুত্বপূর্ণ ভাব। অনেকে দ্বিতীয় ভাবটাকে মারক স্থান বলে, কিন্তু আমি মনে করি না দ্বিতীয় ভাব দ্বিতীয় ভাব মারক স্থান হতে পারে। কেননা অনেকে অষ্টম ভাবের অষ্টম স্থান বলে দ্বিতীয় ভাব ভাবকে অনেকে মারক স্থান বলেন, কিন্তু ভাবুন লগ্নের দ্বিতীয় ভাব হচ্ছে ধনভাব। অর্থ ছাড়া মানুষের জীবনটাই অনর্থ। কারোর কতটা ব্যাংক ব্যালেন্স থাকবে সেটাই কিন্তু তার ভ্যালু। যার ব্যাংক ব্যালেন্স নেই, অর্থ সঞ্চয় নেই, সে কিন্তু আজকের পৃথিবীতে জিরো। আপনি আপনি কোনো কিছু সমস্যায় পড়লে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনার থেকে মুখ ঘুরিয়ে নেবে। বড় কোনো সমস্যা, কোনো রোগ ব্যাধি, কোনো ঝামেলায় পড়ে গেলে বা বিরাট কোনো আর্থিক খরচ সামনে চলে এলে বা টাকা পয়সা নেই, মানে এমন সময় চাকরি চলে গেলে, এরকম একটা ব্যাপার হলে তখন কিন্তু এই দ্বিতীয় ভাব বা ধনভাব, এই যে আমাদের ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা আমাদের ব্যাংকের যে সেভিংস, সেটা কিন্তু আমাদের হেল্প করে সেই সময়। তো দ্বিতীয় ভাব একটা বিরাট গুরুত্বপূর্ণ ভাব, এটাকে কোনোদিন অবহেলা করা যায় না বা এটাকে কোনোদিন অ্যাভয়েড করা যায় না, এটাই আমাদের ভ্যালু। আর দ্বিতীয় ভাব যাদের শুভ নয় তাদের কিন্তু খুব অশুভ প্রভাব দেখা যায় জীবনে। তো দ্বিতীয়ভাবে আমরা কত টাকা জমাতে পারবো এটা কিন্তু দ্বিতীয় ভাব বলে দেয়। দ্বিতীয় ভাব থেকে আর কি বিচার হয়? দ্বিতীয় ভাব থেকে বিচার হয় আমাদের মুখমণ্ডল, নাক, কান, গলা, চোখ, এটা দ্বিতীয় ভাব থেকে বিচার হয়। এই যে কপাল, দ্বিতীয় ভাব থেকে বিচার হয়। দ্বিতীয় ভাব থেকে বিচার হয় আমাদের মুখের বাণী, আমরা কেমন কথা বলবো সেটা বিচার হয় দ্বিতীয় ভাব থেকে। কাজেই সবাই সবসময় সুন্দর কথাবার্তা বলবেন, মুখ দিয়ে বাজে কথা, খারাপ কথা বলবেন না, এতে দ্বিতীয় ভাব ড্যামেজ হয়। দ্বিতীয় ভাব থেকে আমাদের দ্বিতীয় ভাব থেকে বিচার হয় মুখের সৌন্দর্য বা মুখমণ্ডলের সৌন্দর্যটা আগেই বললাম। তো আর কি দ্বিতীয় ভাব থেকে বিচার হয়? দ্বিতীয় ভাব থেকে আমাদের কুটুম্ব বিচার হয়, শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন কেমন হবে এটা কিন্তু দ্বিতীয় ভাব থেকে বিচার হয়।
তো এই প্রধান কিছু জিনিস দ্বিতীয় ভাব থেকে বোঝা। এছাড়াও আমাদের আমাদের যে অলংকার, আমাদের টাকা পয়সা, ধনরত্ন, কার কতটা মানে ধনরত্ন থাকবে বা গয়না থাকবে, গহনা থাকবে, এই যে মানে মানে যেটাকে বলে সুন্দর জিনিস, যেগুলো মানে দামি জিনিস, ঠিক আছে, অলংকার, ধনরত্ন যেগুলো প্রচুর দাম, সেই জিনিসটাও বিচার হয় দ্বিতীয় ভাব থেকে। দ্বিতীয় ভাব যদি ভালো থাকে তাদের এই ব্যাপারগুলো কিন্তু বেশি দেখা যাবে, অলংকার, ধনরত্ন এসব কিন্তু দ্বিতীয় ভাব থেকেই বিচার হয়। কাজে দ্বিতীয় ভাব একটা খুব ভালো জায়গা বা খুব দামি জায়গা, দ্বিতীয় ভাব এবং দ্বিতীয় ভাবপতি। তো দ্বিতীয় ভাবপতি নিয়ে আজ আলোচনা করবো, দ্বিতীয় ভাব নিয়ে আলোচনা করবো। এবং দ্বিতীয় ভাবে শুক্র যদি বসে থাকে, ভেনাস যদি বসে থাকে, তো আমাদের কালপুরুষ কুণ্ডলী বা যেটা যেটাকে আমরা সাধারণভাবে সার্বিকভাবে বিচার করি, যেটা হচ্ছে কালপুরুষ কুণ্ডলী, মেষকে এক নম্বর ধরে, সেই কালপুরুষ কুণ্ডলীর জন্ম ছকের মধ্যে দ্বিতীয় ভাবের দ্বিতীয় ভাব হচ্ছে বৃষ রাশি, আর বৃষ রাশিতে শুক্র হচ্ছে সক্ষেত্রী। তাহলে শুক্রের নিজের ঘর বৃষ রাশি, ভেনাস, তাহলে শুক্রের নিজের ঘর বৃষ রাশি। এই যে শুক্র বৃষ রাশিতে বসে থাকলে, আজকে আলোচনা করব শুক্র বৃষ রাশিতে বসে থাক মানে তো সরি শুক্র বৃষ রাশিতে বসে থাকলে শুক্র নিজের ঘরে বসে থাকা হয়, কিন্তু এটা তো সবার ক্ষেত্রে এক হবে না, কেন লগ্ন লোকের বিভিন্ন লোকের বিভিন্ন রকম। তো সাধারণত তাহলে আমরা আগেই আমি বলেছি যে কোনো গ্রহ কালপুরুষ কুণ্ডলিতে কোন কোন রাশিতে থাকলে সেটা কোনভাবে বসে আছে, সেটা সেখানে কত নম্বর ঘরে বসে আছে এবং কত সেটা পাওয়ারফুল হচ্ছে কিনা, সক্ষেত্রী হচ্ছে কিনা। তো দ্বিতীয় ভাবটা যেহেতু বৃষ রাশি, সেহেতু দ্বিতীয়ভাবে শুক্র যে কোনো জন্মকুণ্ডলীর দ্বিতীয়ভাবে শুক্র যদি বসে থাকে সেটা অলওয়েজ ভালো হিসেবে ধরা হবে, ঠিক আছে। তো বৃষ রাশিতে শুক্র ঠিক যেমন ফল দেবে, যে কোনো জন্মকুণ্ডলীর যে কোনো লগ্নতে শুক্র যদি দ্বিতীয়ভাবে বসে থাকে ঠিক অনেকটা একরকম ফল দেবে। তাহলে দ্বিতীয়ভাবে শুক্র বোঝাতে পারলাম, দ্বিতীয়ভাবে শুক্র খুব ভালো, খুব ভালো হিসেবে ধরা হয়। আর একটা বিষয়, দ্বিতীয়ভাবে যাদের শুক্র বসে থাকে তাদের টাকা পয়সা, আর্থিক সামর্থ্য যত দিন যায় তত বাড়ে। হয়তো হতে পারে তার ছোট বয়সে আর্থিক জায়গাটা অতটা ভালো নাও থাকতে পারে, কিন্তু যত বয়সটা বাড়বে, এজটা বাড়বে, তত তার আর্থিক জায়গাটা ভালো হবে। আর একটা বিষয়, দ্বিতীয়ভাবে যাদের শুক্র বসে আছে, যেহেতু শুক্র হচ্ছে বিবাহের কারক গ্রহ, প্রেম ভালোবাসারও কারক গ্রহ শুক্র বলা হয় ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিতে। তাহলে যেহেতু দ্বিতীয়ভাবে কারোর শুক্র যদি কারোর বসে থাকে, শুক্র শুভ গ্রহ, তাহলে কিন্তু তার বিবাহের পর বা প্রেমের প্রেম ভালোবাসা প্রেমের প্রেম ভালোবাসাতে কোনো আবদ্ধ হওয়ার পর তার কিন্তু তার দ্বিতীয় ভাব অর্থাৎ তার সঞ্চয় আর্থিক জায়গাটা আস্তে আস্তে ভালো হতে থাকবে। বিবাহের পর তার আর্থিক উন্নতি হবেই। তো দ্বিতীয়ভাবে শুক্র এতটাই ভালো ছেলেদের ক্ষেত্রে। ছেলেদের ক্ষেত্রে যদি দ্বিতীয়ভাবে শুক্র বসে থাকে তাহলে তার বিবাহের পর আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা ধরে রাখুন ষোলো আনায় বারো আনা, সেভেন্টি এইটি পার্সেন্ট তার চান্স আছে, seventy five to eighty percent chance দ্বিতীয়ভাবে যদি কারো শুক্র বসে থাকে ছেলেদের ক্ষেত্রে তার উন্নতি হবে বিবাহের বিবাহের পর। তো শুক্র যদি কারো দ্বিতীয়ভাবে বসে থাকে, তবে হ্যাঁ শুক্র যেহেতু মানে বৃহস্পতি কি সবাইকার কথা ভাবে, আর শুক্রকে একটু নিজের কথা ভাবে, সেলফ সেন্টার্ড, সেহেতু একটা বিষয় সে কিন্তু টাকাটা খুব ভালো বুঝবে। দ্বিতীয়ভাবে যদি কারো শুক্র বসে থাকে সে টাকার বিষয়টা খুব ভালো বুঝবে এবং টাকাটা তার নিজের যে ভোগবিলাসের জন্য খুব ভালো খরচা করবে। না বিবি না বাচ্চা না বাপ মারা না ভাইয়া, হোল থিং is that হয় ভাইয়া সবসে বড় রুপাইয়া। এই যে রুলসটা আছে এইটা কিন্তু দ্বিতীয়ভাবে যাদের শুক্র থাকবে তাদের কিন্তু এই রুলসটাই খাটবে তাদের জীবনে। তারা কিন্তু টাকাটাকে প্রচণ্ড ভালোবাসবে, এমনকি নিজের স্ত্রী বা বাচ্চা মানে তার নিজের পরিবারের থেকেও বেশি যদি কিছু ভালোবাসে সেটা টাকা। টাকা তার কাছে বিরাট ব্যাপার এবং সে সবসময় চাইবে আমার টাকার জায়গাটা সবসময় ভালো থাকুক। আর একটা বিষয়, দ্বিতীয়ভাবে যাদের দ্বিতীয়ভাবে যাদের শুক্র বসে থাকে তারা কিন্তু কোনো না কোনো ব্যবসার মাধ্যমে, তারা যদি জীবনে কোনো ব্যবসা করতে পারে, যেহেতু কালপুরুষ কুণ্ডলীর সপ্তম ভাবের অধিপতি শুক্র, তাহলে কিন্তু তাদের কোনো না কোনো ব্যবসার মাধ্যমে তাদের কিন্তু জীবনে উন্নতির জায়গাটা এবং আর্থিক উন্নতির জায়গাটা ব্যাপকভাবে খুলে যেতে পারে। আর একটা জিনিস হতে পারে, সে কম্পিউটার রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত হতে পারে। আর তার ব্যবসা হতে পারে সাধারণত সাজগোজের সাজগোজের বিষয়, কোনো মানে কোনো লাক্সারিয়াস প্রোডাক্ট, গাড়ি ইত্যাদির ব্যবসার সাথে সে যুক্ত হতে পারে। এই রিলেটেড কাজও তার হতে পারে। ফাস্ট ফুড, শুক্র কিন্তু ফাস্ট ফুডের ব্যাপারটাও দেখে অনেকটা, রাহু দেখে কিন্তু শুক্রও দেখে। তো শুক্র একটা দারুণ জিনিস। শুক্র যদি কারো দ্বিতীয়ভাবে বসে থাকে তাদের কিন্তু আর্থিক উন্নতি তাদের জীবনে হবে। বেশিরভাগ ক্ষেত্রে বিবাহ বা প্রেমের পরে তাদের আর্থিক উন্নতিটা হু হু করে হয়।
ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রেও তাই, যদি মেয়েদের দ্বিতীয়ভাবে শুক্র বসে থাকে, আমি ছেলেদের কথা বলবো না, ছেলেদের সাধারণত কোন ছেলেকে কতটা ভালো দেখতে তার উপর ছেলের ভ্যালু নির্ভর করে না। কোনো ছেলের কোনো ছেলের কত টাকা আছে তার উপর আজকের বর্তমান জগতে তার ভ্যালু নির্ভর করে যে তুমি কত টাকা রোজগার করো বা তুমি তোমার টাকা পয়সার সঞ্চয় কত আছে। কিন্তু একটা মেয়ের ভ্যালু বিচার হয় আজকের জগতে তার মুখমণ্ডলের সৌন্দর্যের ওপর, তার দেখতে শুনতে তাকে কেমন তার ওপর, তার গায়ের কালারের, গায়ের রঙের ওপর। ভেবে দেখুন, এটা বাস্তব কথা। আর বাস্তব কথাই হচ্ছে আজকের জগতে বাস্তব কথাটা অনেকে শুনতে পছন্দ করে না, কিন্তু বাস্তব কথাটা প্রত্যেকটা মুহূর্তে খাটে। তো শুক্র মেয়ে, কোনো নারীর জন্মকুণ্ডলিতে, কোনো মেয়ের জন্মকুণ্ডলী, জাতিকার জন্মকুণ্ডলিতে যদি শুক্র দ্বিতীয়ভাবে বসে থাকে বা দ্বিতীয়ভাবে শুক্রের দৃষ্টি থাকে, তার মুখমণ্ডল কিন্তু সুন্দর হবে। শুক্র যদি দ্বিতীয়ভাবে বসে থাকে, সে খাওয়া দাওয়া খুব সুন্দর খাওয়া দাওয়া করবে, খাওয়া খেতে সে খুব ভালোবাসবে এবং তারা বেশিরভাগ স্ন্যাক্স জাতীয় খাবার, ফাস্টফুড জাতীয় খাবার, মিষ্টান্ন এই জাতীয় খেতে খুব ভালোবাসবে। শুক্র যাদের দ্বিতীয়ভাবে বসে থাকে তারা কিন্তু রেস্টুরেন্ট বা হোটেলে বা কি বেশ বলে ভালো ফাস্টফুড সেন্টারে গিয়ে তারা কিন্তু ভালো টাকা খরচা করবে মাসে, ভালো জায়গায় খাবে, ঠিক আছে। খাওয়া দাওয়ার জায়গাটা তারা কিন্তু খুব সুন্দর খাওয়া দাওয়া করবে এবং খুব ভালো খাওয়া দাওয়া করবে, যেটা সাধারণভাবে আমরা খুব আলেকালে করি, তারা কিন্তু প্রায় করবে। কেননা তারা এটা, এবং এই যে ফাস্টফুড জাতীয় খাবার তারা খেলে এটা অদ্ভুতভাবে যারা দ্বিতীয়ভাবে শুক্র তাদের কিন্তু আর্থিক জায়গাটা ভালো হবে, খারাপ হবে না। আর একটা জিনিস, দ্বিতীয়ভাবে শুক্র যদি বসে থাকে কারোর, তাদের কথাবার্তার বাচনভঙ্গি খুব ভালো হবে, তারা কথা দিয়ে মানুষকে কিন্তু খুব ভালো ভুলিয়ে দিতে পারবেন। তারা কথা এত ভালো বলবেন যার কারণে তারা ব্যবসায় গেলে বা সেলসের ফিল্ডে গেলে খুব ভালো উন্নতি করতে পারবে। তারা কথা এত ভালো বলবে যে তাদের কথা শুনে লোকে মোহিত হয়ে যাবে। মিষ্টি কথা বলবে, তাদের কথা এত মিষ্টি থাকবে মানে ধারণার বাইরে, তাদের কথা যে শুনবে সেই মোহিত হয়ে যাবে। আজকের প্রত্যেকটা লোকের কিন্তু মুখের কথা বলার জায়গাটা খুব ভালো। তবে হ্যাঁ, সে কিন্তু কোনো মিথ্যের সহায়তা নেবে না, সে কিন্তু সত্যিই বলবে, সামনে বলবে, কিন্তু এত মিষ্টি করে কথা বলবে, সে কিন্তু কাউকে নিয়ে সমালোচনা করলেও সেই কথাটা ভালো লাগবে। শুক্র যদি দ্বিতীয়ভাবে কারোর বসে থাকে তাহলে দ্বিতীয়ভাবে শুক্র অলওয়েজ ভালো। তবে হ্যাঁ, শুক্র দ্বিতীয়ভাবে বসে থাকলে বলা হয় যে তার নাকি সিন্ধুক বা আলমারির মানে টাকা পয়সার জায়গা থেকে মানে মা লক্ষ্মী একটা পা নাকি বা টাকা পয়সার জায়গাটা নাকি একটা মানে এক পা এগিয়ে থাকে, মানে যেটাকে বলা হয় তার টাকা পয়সা খরচ করার প্রবণতাটা বেশ থাকে।
মানে তার যত আসবে তার বেশ কিছু জায়গা সে কিন্তু রিল্যাক্সেবল জিনিস কিনতে ব্যয় করবেই, এবং সে যত রিল্যাক্সেবল জিনিস কিনতে ব্যয় করবে, ধরুন একটা সুন্দর আলমারি কিনলো, সুন্দর সোফা কামবেড কিনলো, সোফা কিনলো, বা সুন্দর একটা বাড়ির কোনো ডেকোরেটিং করলো, বা বাড়ির রং করলো, এইসব জায়গায়, বা একটা গাড়ি কিনলো, এইসব ক্ষেত্রে যত সে ব্যয় করবে তার কিন্তু আর্থিক জায়গা ক্রমশ ক্রমশ ভালো হবে। শুক্র দ্বিতীয়ভাবে থাকলে তার মা লক্ষ্মী কিন্তু মানে সিন্ধুক থেকে প্রায় বেরিয়ে যাবে, ঠিক আছে? মা লক্ষ্মী কিন্তু সিন্ধুক থেকে তার বেরিয়ে যাবে, মানে তার ধনের টাকা পয়সার টাকা পয়সা বেরোনোর একটা প্রবণতা থাকবেই। এবং সে কিন্তু খরচ যদি এইসব বিষয়ে করে, কোনো খারাপ জায়গায় খরচ না করে এইসব বিষয়ে যদি সে টাকা পয়সা খরচ করে, তার কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি হবে। আর দ্বিতীয়ভাবে শুক্র বসে থাকলে আর একটা বিষয়, তার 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 যাকে বলে কুটুম্বদের মধ্যে কেউ একজন, কেউ না কেউ একজন মিলিয়ে দেখবেন অভিনয়ের ফিল্ডের, মানে তার শ্বশুরবাড়ির কেউ না কেউ অভিনয়ের ফিল্ডে যুক্ত আছে, অথবা ফ্যাশন মেকআপের ফিল্ডে যুক্ত আছে, অথবা বিউটিশিয়ান, অথবা কোনো কসমেটিক্সের ব্যবসা, এইসবের সাথে যুক্ত আছে এবং ভালো রকমভাবে সাকসেসফুল ব্যক্তি আছে, ঠিক আছে? বা মিউজিক ফিল্ডে যুক্ত আছে। যে দ্বিতীয়ভাবে শুক্র যাদের বসে থাকে তারাও খুব ভালো গান করতে পারবেন, গানের একটা গান শুনতে বা গান করতে তারা খুব ভালোবাসবেন, তাদের চোখ দুটো খুব সুন্দর হবে দ্বিতীয়ভাবে যাদের শুক্র বসে থাকবেন। এইসব বিষয়গুলো দ্বিতীয়ভাবে দেখা যায়। কিন্তু একটা কথা বললাম, যাদের শুক্র দ্বিতীয়ভাবে বসে থাকে তাদের মা লক্ষ্মী যেন এক পা এগিয়ে থাকেন, মানে তাদের টাকা পয়সার জায়গাটা যেন মানে আলমারির বা সিন্ধুকের মধ্যে মা লক্ষ্মী বসে আছেন, মা লক্ষ্মী যেন মানে বেরোবেন বলে রেডি হয়ে আছেন, এরকম একটা সিচুয়েশনে মা লক্ষ্মী থাকে যাদের দ্বিতীয়ভাবে শুক্র বসে থাকে। মানে টাকা পয়সা কিন্তু তাদের খরচ হবেই হবেই, তারা বিভিন্ন জিনিসপত্র কেনার ব্যাপারে তারা কিন্তু টাকা পয়সা খরচ করবেই, এবং তারা যত পয়সা টাকা খরচ করবে তাদের কিন্তু টাকা পয়সা তত শ্রীবৃদ্ধি হবে। কেননা মা লক্ষ্মী তো তার ঘরেই থাকবে, কিন্তু মা লক্ষ্মীকে একটু মানে মা লক্ষ্মীকে একটু শপিং করাতে হবে। আর মা লক্ষ্মীকে না, মা লক্ষ্মী হচ্ছে আমাদের স্ত্রীকে মা লক্ষ্মী হিসেবে ধরা হয়। তো তারা যদি তার ওয়াইফকে, মানে ছেলেদের ক্ষেত্রে বলছি, একটু শপিং টপিং করায়, একটু জিনিসপত্র কিনে দেয়, তাহলে কিন্তু তাদের শ্রীবৃদ্ধি হবে। তারা নিজেরাও খুব সাজগোজ করে, মেয়েদের ক্ষেত্রে তারা নিজেরাও খুব সাজগোজ করে, তাহলে তাদের শ্রীবৃদ্ধি ঘটবে, তাদের আর্থিক জায়গা বৃদ্ধি ঘটবে। এটা কিন্তু দ্বিতীয়ভাবে শুক্রের একটা শুক্র মানে ধনভাবকে স্ট্রং করার একটা পদ্ধতি, যদি দ্বিতীয়ভাবে কারো শুক্র বসে থাকে এবং দ্বিতীয়ভাবে শুক্রের কোনো দৃষ্টি থাকে। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করব। শেষ করার আগে বলবো যে যারা যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা অনলাইনে বা অফলাইনে জ্যোতিষ পরামর্শ নিতে চান, ভাগ্য বিচার করাতে চান, সঠিকভাবে গ্রহের প্রতিকার করতে চান, জীবনে উন্নতি করতে চান, তারাও যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। যারা যারা জ্যোতিষশাস্ত্র শিখতে চান, ভৃগুনন্দী নারী অ্যাস্ট্রোলজি শিখতে চান, হস্তরেখা শিখতে চান, বাস্তু শিখতে চান, সংখ্যাতত্ত্ব শিখতে চান বা অ্যাস্ট্রোলজিটাকে প্রফেশন হিসেবে নিতে চান, তারাও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।